আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন, প্রত্যেকটা উম্মতের জন্য একটা করে বোরাক আল্লাহ তাআলা বাজেট করে দিয়েছে। খালি এই পারে আমরা চলবো বলছেন, লাভ দেওয়া চলবো বোরাকের পিঠে, আর বোরাক সাত করে একেবারে জান্নাতুল ফেরদাউসের দরজার যা ব্রেক করবে। কারণ বিশ্বনবীর উম্মতকে আল্লাহ যেমন তেমন জান্নাত দিবে না, যে জান্নাত দিবে তার নাম হলো জান্নাতুল ফেরদাউস। আল্লাহ রাসূল বলেছেন, যখন জান্নাত চাবা খবরদার অন্য জান্নাত যেন চাইও না, কারণ আমি আমার উম্মতকে নিয়ে অন্য কোনো জান্নাতে ঢুকবই না, সবাইকে নিয়ে ঢুকবো জান্নাতুল ফেরদাউস। জোরে কোন সুবহানাল্লাহ। সেই বোরাকের পিঠে যদি আমরা চড়তে চাই, একটু মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ নবী বোরাকের পিঠে চললেন, বোরাকের উড়ে যাবে, বোরাক উড়ে যাবে, কিন্তু বোরাক হাঁটিয়া যায়। নবী কয়, জিবরাইল, বোরাকের পিঠে চললে বোরাক আপনাকে আমাকে আল্লাহর আরশে নিয়ে যাবে, সেই বোরাক উড়ে না কেন? আরশ তো উপরে। তো বলছে যে হুজুর একটা কাম বাকি আছে। বলে সেটা কি কাম? বলে একটু নামেন। এখনই তো বোরাকের পিঠে চললাম, এটা কোন জায়গা? তাই এইটা হলো বাইতুল মুকাদ্দাস হুজুর। হাই হাই, এই উঠতেই বাইতুল মুকাদ্দাস, এইখানে কি করা লাগবে? বলে এইখানে আপনার ইমামতিতে 2 রাকাত নামাজ হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূলকে সাহাবীরা জিজ্ঞাসা করলো, হুজুর বাইতুল্লাহ আর বাইতুল মুকাদ্দাস এই দুইটার মধ্যে দাম বেশি কার? একটা আছে মক্কাত, একটা আছে ফিলিস্তিনি, এই দুটার মধ্যে দাম বেশি কার? তা আল্লাহ রাসূল বললেন বাইতুল্লাহর দাম বেশি আর বাইতুল মুকাদ্দাসের সম্মান বেশি। আপনারা বলেন তো দাম আর সম্মানের মধ্যে কি তফাৎ? এ ভাই মন খারাপ করছেন? দাম আর সম্মান এই দুইটার মধ্যে তফাৎ কি? আপনাদের এমপির দাম বেশি, কিন্তু আপনাদের ইমামের সম্মান বেশি। কারণ এমপি যদি আপনাদের গ্রামে জুম্মার দিনে আসে, একটা মুসল্লিও কবি না, এমপি সাহেব একটু খুতবা দেন তো। একজন কবি মসজিদে একটাই মাত্র চেয়ার, সে চেয়ার কি এমপির জন্য না ইমামের জন্য? সবাই বলতেছে এমপি সাহেব সামনে কাতারে বসেন, আসুন সামনে বসেন, আর ইমাম সাহেব চেয়ারত বসেন। ইমাম চেয়ারত বসে পা অঙ্কে ঝুলে দেয়, ওয়াজ করতেছে। আল্লাহ কাই কেরে নেতা, দেখ কার দাম বেশি কার সম্মান বেশি। এমপির দাম আছে কিন্তু ইমামের সম্মান বেশি, বাইতুল্লাহর দাম বেশি, বাইতুল মুকাদ্দাসের সম্মান বেশি। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, এ রাসূলুল্লাহ, বাইতুল্লাহর দাম বেশি হওয়ার কারণ কি? আল্লাহর নবী বললেন, বাইতুল্লাহ বরাবর আর একটা ঘর আছে, সে ঘরের নাম হলো বাইতুল মামুর।
এই যে বাইতুল্লাহ, এখান থেকে উপর দিকে তাকাও, ইয়ানজুরু বিনুরিল্লাহ, তোমাদের যদি নূরের চোখ থাকে তাহলে দেখবা চতুর্থ আসমানের উপরে আর একটা একেবারে কাবা ঘরের মতোই আর একটা ঘর আছে, তার নাম হলো বাইতুল মামুর।
বাইতুল্লাহ, দিকে তাকাও, বাইতুল মামুর
আর বাইতুল মামুর বরাবর আর একটা ঘর আছে, সেই ঘরের নাম হলো আল্লাহর আরশ। জোরে কোন সুবহানাল্লাহ। একেবারে আরশ বরাবর বাইতুল মামুর, বাইতুল মামুর বরাবর হলো বর্তমানের কাবা। এই জন্য বাইতুল্লাহর দাম বেশি, আর বাইতুল মুকাদ্দাসের সম্মান বেশি হওয়ার কারণ হলো বাইতুল্লাহর মধ্যে সমস্ত নবী রাসূল নামাজ পড়ে নাই, কিন্তু বাইতুল মুকাদ্দাসের ভিতরে আমার ইমামতিতে সমস্ত নবী রাসূল নামাজ পড়েছে। বাইতুল্লাহর মধ্যে সব নবী রাসূল ঢোকেনি, কিন্তু বাইতুল মুকাদ্দাসের মধ্যে সমস্ত নবী রাসূল ঢুকে নামাজ পড়ছে। কার ইমামতিতে? আমাদের নবীর ইমামতিতে নামাজ পড়লেন। দুই রাকাত নামাজ, দুই রাকাত নামাজ আদায় করলেন। বাইতুল মুকাদ্দাসের মধ্যে সমস্ত নবী রাসূল দুই রাকাত নামাজ পড়ে যে সওয়াব পাইছে, ইজা নুদিয়া লিস-সালা মিয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ। কোন আল্লাহর বান্দা জুমার নামাজ যদি মসজিদে এ আয়াত অনুযায়ী পড়ে তাহলে বাইতুল মুকাদ্দাসের সমান সওয়াব আল্লাহ তাকে দান করে। এই আয়াত অনুযায়ী পড়া লাগবে। এখানে কি বলা হচ্ছে? ইজা নুদিয়া লিস-সালা মিয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ। আমাদের বাংলাদেশে এরা পড়তেছে আয়াত অনুযায়ী, একেবারে সবার শেষে যাবি, সবার আগে বাড়াবি। পাঁচ ওয়াক্ত তো পড়েই না, জুম্মার দিনে যায় তাও মশান নিয়ে সবার শেষে যায়, যায় নতুন স্যান্ডেলের কাছে পুরাতন স্যান্ডেল থয়, আবার সবার আগে বের হয়ে নতুন পামত দিয়ে চলতিছে মরদ। ধরা পড়লে বলবি বদল হচ্ছে ভাই, বদল হচ্ছে ভাই, চাপাত মারা লাগবি সব। তোর জীবনে কোনোদিন দেখলাম না তুই নতুন থুয়া পুরাতন নিয়ে গেল। যতবার বদল, পুরান থুয়া নতুন নিয়ে যাওয়া। এরা আসলে নামাজে না। আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এরা হলো নামাজের নামে মস্করা ঠাট্টাকারী। ওয়াইল নামক জাহান্নাম, এই জুমার নামাজে যারা শেষে যে আগে বার হয় এদেরকে আল্লাহ খুশি হয়ে দিবি, যা যা। আপনারা এইরকম যদি কেউ থাকেন আজ থেকে এই আয়াতের দিকে খেয়াল করবেন। বাইতুল মুকাদ্দাসের মধ্যে নবী দুই রাকাত নামাজ পড়াছে, সমস্ত নবী রাসূল ইক্তেদা করেছেন। ওই নামাজের যে সওয়াব একই সমান সওয়াব আপনি এই আয়াত অনুযায়ী যদি জুমার নামাজ আদায় করেন আল্লাহ আপনাকে দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সিঁড়ি পাইলেন, ওই সিঁড়ি দিয়ে আল্লাহর আরশে গেলেন।
গেলেন,
আল্লাহ রাসূল জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন।
জাহান্নাম দেখলেন,
জান্নাতের মধ্যে গিয়ে দেখেন নবী কতগুলো বাবা হাও মাও করে কাঁদতেছে।
দেখেন নবী কাঁদতেছে,
জাহান্নামের মধ্যে নবী দেখলেন কতগুলো বাবা মুসকি মুসকি হাসতেছে।
হাসতেছে।
নবী চমকে গিয়ে বলে, ভাই জিবরাইল, এই জাহান্নামের মধ্যে যারা কাঁদতেছে হাসতেছে এরা কারা? আর জান্নাতের মধ্যে যারা কাঁদতেছে এরা কারা?
এরা কারা?
জান্নাতের মধ্যে মানুষ আনন্দ করবে, সেই জান্নাতের মধ্যেই কাঁদতেছে। আর জাহান্নামের মধ্যে মানুষ কষ্টে কাঁদবে, সেখানে হাসতেছে, কারণ কি?
কাঁদতেছে, কারণ
জিবরাইল বলে, রাসূলুল্লাহ, এই জান্নাতের মধ্যে যারা কাঁদতেছে এরা হলো ওই বাবা যারা নেক আমল করে জান্নাতি হবে, কিন্তু সন্তানদের কারণে আল্লাহ তাআলা তাদের কাছ থেকে জান্নাত কাড়ায় নিয়ে আবার জাহান্নাম দিবে।
ওই বাবা জান্নাতি হবে,
কারণ দুনিয়াতে নামাজ পড়েছে, রোজা করেছে, সব কিছু ইবাদত করেছে, কিন্তু সন্তানকে মানুষ করতে পারে নাই, সন্তানকে সঠিক শিক্ষা দেওয়ার পারে নাই, সন্তানকে নৈতিকতার শিক্ষা দেয় নাই, সন্তানকে মঠগ্রাম প্রাইমারি ভর্তি করে দিছে, কিন্তু মঠগ্রাম মাদ্রাসা দেয়নি।
জাহান্নাম দিবে করেছে, করতে পারে
একই গ্রামে প্রাইমারিও আছে, মাদ্রাসাও আছে, নাই এরকম নাই? এরকম আছে না নাই? 6 বছর বয়সের বাচ্চাকে আপনি মাদ্রাসার উপর দেয়া হাঁটিয়ে দেয়া প্রাইমারি ভর্তি করে দিলেন।
প্রাইমারি ভর্তি করে দিলেন।
আপনার বাচ্চাকে একটা বই দিল, সে বইয়ের মধ্যে লেখা আছে এক ডোম বা গোডম ঘোড়া ডোম সাজে ঢাক ঢোলক ঝাঁঝর বাজে বাজতে বাজতে চললো ঢুলি ঢুলি গেল কমলা ফুলি।
একটা বই
আপনার বাচ্চা কি পড়তেছে?
কি পড়তেছে
আপনার সন্তান কি পড়তেছে ময়না?
না?
আর ওইটাকে যদি ওই প্রাইমারি না দিয়ে এইখানে ভর্তি করে দেন, তাহলে ওর হাতে এমন একটা কিতাব দেওয়া হবে যেই কিতাব ধরবার গেলে আগে পেশাব করান শিখান লাগবে। আয় আগে কিতাব, আগে সব যায়, কিভাবে কিভাবে পায়ে জামা খোলা লাগবে, কিভাবে লুঙ্গি তোলা লাগবে। আমার মাদের সাথে আমি হুজুর করে দেখি তো, কোনো ছাত্র ভর্তি হলে আগে পেশাবখানা দিয়ে আসে। আমি বললাম, হুজুর পেশাবখানা কেন? এক আগে পাক পবিত্র শিকার লাগবে হুজুর, কারণ যেইটা ধরবার যাবি এটা ধরবার গেলে আগে পবিত্র হওয়া লাগবে। পবিত্র হওয়া ছাড়া এইটা ধরার কোনো চান্স, কথা কন না কেন? লায়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, তুমি ততক্ষণ পর্যন্ত স্পর্শ করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্র না হবা। তাহলে আপনার সেই মাসুম বাচ্চাকে পবিত্র হওয়ার শিক্ষায় ভর্তি না করে আপনি অপবিত্র হওয়ার জায়গায় ভর্তি করে দিলেন। আপনি জাহান্নামে যাবেন নাকি জান্নাত পাবে? আর কথা কয় না। ওই বেটা আপনি ছাড়বি নাকি? আমি ছোটবেলা তো প্রাইমারি যাওয়ার চাইনি, আমার বাপই আমাকে নিয়ে গেছে। বই পিঠের মধ্যে এক খাড়া হয়ে মারতেছে, একেবারে বেঁকা করে দিয়ে হাফ প্যান্ট তো বেঁকা করে দিয়ে যন্ত্র বার করে মারতেছে।
রে কোন ক্লাসে পড়িস রে, তোর পিঠের ওপর কি? কয় বই চাচা, বই বই পিঠত দিয়ে খাড়া হয়ে মারতেছে। বস বাবা বস, কেমনে পেশাব করা লাগে তোর স্যার শিখাইনি, বসে থেকে কর। তখন চাচা কি খন, প্রাইমারি পেশাবখানা যায় দেখি আমার স্যারই খাড়া হয়ে পেশাব করে, আর স্যারই বলে খাড়া হয়ে মারে, তাহলে কি করবি? আপনি সন্তানের শরীর ভর্তি করে দিয়ে আপনি জান্নাত চাচ্ছেন, আল্লাহ আপনাকে জান্নাত দিবি, কিন্তু ওই বেটার শয়তানের কারণে আল্লাহ জান্নাত থেকে বাইরে যা, তুই জান্নাত পাইছিলি কিন্তু তোর বেটার কারণে তুই জাহান্নামে যা। এই জন্য বাপগুলা জান্নাতের কানতেছে, অতি সত্বর এরা জাহান্নামত যাচ্ছে। আর জাহান্নামে যাদেরকে হাসতে দেখতেছেন এরা পাপ করার কারণে জাহান্নামী হয়েছে, কিন্তু এদের সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে বলে রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ আমার বাবা পাপী হয়ে কবরে গেছে, আমি সন্তান হয়ে কান্দি, আমার বাপ রে তুমি জান্নাত দিয়ে দাও। আল্লাহ কয় বান্দা রে, তুই পাপী হয়ে জাহান্নামী হলে কি হবে, তুই নেককার সন্তানের ওসিলায় অতি সত্বর আমি আল্লাহ তোরে জান্নাত দিয়া দিব। এখন আপনারা বলেন, আপনাদের সন্তানকে পাপী বানাবেন না নেককার বানাবেন? কারা কারা নেককার বানানোর নিয়ত করছেন একটু হাত তোলেন তো দেখে। আর কে হাত তোলেন? আল্লাহ যে হাত তুলতেছে ওই দুটো হাত যেন লুলে হয়ে যায়। আল্লাহ এ টান টান করে তোলেন, টান টান করে তোলেন, হাত নামান। এখন যারা বিয়ে করেননি চান্স নেন, সন্তান হলে যারকে সন্তান বড় হয়ে গেছে, বুড়া মানুষ হচ্ছে, আমার তার সন্তান হওয়ার চান্স নাই, যেরকম আমার নাই, আমার আর আছে, আমার নাই। আমার তিনটা মেয়ে আছে, দুই মেয়ে এখন পারিনি। এই ছোট মেয়ে তানজিম উম্মা মাদ্রাসা ভর্তি করে দিয়েছি, ও এখন কোরআনে হাফেজ হচ্ছে। আমার দুই নাতি, একটা হাসান একটা হোসাইন, দুটাই মাদ্রাসা পড়তেছে। তাহলে আমি না বললে আমার নাতি পারতেছে, কারণ আমার তো পাটা হয়নি, বেটা হয়নি, বুঝুন না কেন। তা আমার ছোট মেয়েটা এখন হেফজ করতেছে, তা হাত তোলা কি আমি ভুল করছি? আপনি তুলেছেন, আপনার বেটারা সব পাটা হয়ে গেছে, অসুবিধা নাই, লাঠিগুলো একবার আমরা এই মাদ্রাসা দিবার পারি। রাজি আছেন? কারণ।